হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আহ, তোয়াকুল ইউনিয়নের নোয়াপাড়া গ্রামে। তো আজকের যে বিষয়টি নিয়ে আমি ভিডিওতে চলে আসলাম, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আমাদের গোয়াইনঘাট উপজেলা, বিশেষ করে যারা আছেন, প্রত্যেক যারাই আমার এই ভিডিওটি দেখবেন সবাই ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি অন্তত আমাদের গোয়াইনঘাট উপজেলার যিনি ইউএনও স্যার রয়েছেন উনার চোখের মধ্যে পড়ে বা উনার সামনে এই ভিডিওটি যায়। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এই রাস্তাটি হচ্ছে শালুটিকর টু হাদারপাড় প্লাস গোয়াইনঘাটের গুরুত্বপূর্ণ একটা রাস্তা। আর এই রাস্তার মধ্যে এই যে একটা গাছ, এই যে একটা গাছ দেখেন, ঝড় তুফানে কিন্তু এই গাছটা রাস্তার উপরে ফালাইছে। ফালানির পর পর কিন্তু এই যে দেখেন রা- গাছের বর্তমান যে একটা অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন গাছের ওই যে ওই থেকে ওই পর্যন্ত কিন্তু গাছের অর্ধেক খাল একদম চলে গেছে। মানে এত পরিমাণ গাড়ি এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। এই গাছটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, কারণ হচ্ছে এই গাছটা তো এমনি এমনি এখানে ভাঙে নাই। এই গাছটা এই যে যতটুকু এখানে দেখতেছেন, এই যে এখানে ভাঙতেছে, এগুলো সবই হচ্ছে গাড়ি, সরাসরি কিন্তু গাড়ি এসে লেগেছে, এর জন্য কিন্তু এই গাছের এই অবস্থা। তাহলে এই গাছের যদি এই অবস্থা থাকে তাহলে আহ, গাড়িগুলোর কি অবস্থা? তো আমি আহ, যতটুকু মনে করতেছি আমাদের ইউএনও স্যার যিনি বর্তমান ইউএনও স্যার আছেন, উনার চোখে কিন্তু এই এই গাছের যে এই গাছটা যে রাস্তার উপরে পড়েছে উনার চোখে কিন্তু পড়ে নাই। যদি উনার চোখে পড়তো, উনার চোখে যদি পড়তো তাহলে কিন্তু এই গাছটা এতদিন এতদিন ধরে এই গাছটা রাস্তার উপরে পড়ে আছে, এই গাছটা কাটানো হতো। তো আসলে আমি মনে করি যত দ্রুত সম্ভব জনস্বার্থে, যেহেতু এই উপজেলার দায়িত্বে বর্তমান এই উপজেলার দায়িত্বে রয়েছেন আমাদের ইউএনও স্যার, উনার যতটুকু আহ, যত দ্রুত সম্ভব ওই গাছটা উনি কাটাতে হবে। কারণ হচ্ছে এই এলাকার মানুষ রাতের অন্ধকারে বৃষ্টির সময়, বিশেষ করে বৃষ্টির সময় রাতের অন্ধকারে ওইদিকে গাড়ি নিয়ে যেতে হয়, আহ, কিংবা বিভিন্ন সময় এইদিকে বাস গাড়ি আসে, এমনকি বড় বড় ট্রাক আসে, মালবাহী ট্রাক আসে, ওই ট্রাকগুলো কিন্তু এখানে লেগে ক্ষতিগ্রস্ত হয়। তো আমি মনে করি জনস্বার্থে, এলাকার স্বার্থে এবং জনগণের স্বার্থে এই গাছটি যত দ্রুত সম্ভব কাটানো আহ, কাটানো প্রয়োজন। এবং ইউএনও স্যারকে আমি অনুরোধ করব যত দ্রুত সম্ভব আপনি একটা টিম এখানে পাঠান, পাঠানোর পর তদন্ত করে এই গাছটা কাটানো কাটান আমাদের জনগণের স্বার্থে, আমাদের স্বার্থে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।